ତ ମୁଁ ତ ଠାକୁରଙ୍କ ପାଖରେ ପ୍ରାର୍ଥନା କରିବି କାଲିକି ଯେ ସମସ୍ତେ ମୋ ଫ୍ୟାମିଲି ଭିତରେ କାହାକୁ ଛୋଟରୁ ଛୋଟ ବି ଆଘାତ ନ ହେଉ ପୁରା ବର୍ଷଟା ପୁରା ଭଲରେ ଯାଉ ଆଉ ପ୍ଲିଜ୍ ଆପଣମାନେ ମଧ୍ୟ ଆମକୁ ମାନେ ଏତିକି ବ୍ଲେସିଂସ୍ ଆଉ ଆଶୀର୍ବାଦ ଆଉ ବହୁତ ସାରା ଭଲ ପାଇବା ଦିଅନ୍ତୁ ଯଦ୍ଵାରା ଆମେ ଆହୁରି ଆପଣମାନଙ୍କୁ ଏଣ୍ଟରଟେନ୍ କରିପାରିବୁ ତ ଚାଲନ୍ତୁ ଆଜିର ଭିଡ଼ିଓଟି କହୁଛି

ডাকাই ভগবান <l Jean Rabbit bulun> <illions thrive> <coughs> ভিতরে পড়িছি কো ভিতরে রে কাই কাই মত তো দুসুনি আচ্ছা সে ভিতর গো পুরা মো হাত তো পহুচনি কোন হচ আরে হচি কেন ঠাকুরু কান্দ্রি মাই আইলাইনার সে ডিপসিটা বহুত খারাপ আইলাইনার পকে দিছে কোন কইছে ডিপসি খারাপ গিলো কোন ডিপসি খারাপ আউ থরে কইলো

Vaiバ сам 나 ведь, खाया दो न human that got you. mniej Christi jest yopini tradition I badin, why it lives. There's another thing, like you said **俺 has asked you about the birth itu? If you go to a cabine you also I agree with you, will if you go to a carnauk, for you don't know Oh, I'm a bad boy. weed. It's a bad boy, dumb boy is, the bad boy, I guess I have such a bad boy Now that you live about a mom, a god is on the other one. 60 percent

খাই মটন না তুই আর ওর সব মটন খাই ভালো আর ওর সব মটন খাইলে কার হবে হনুমান মা মতে রাগ গিলবে হনুমান মা গড়ি হনুমান

মটন খাইবা রঙারে বেশি কোচি ছড় বল চার বছর মটন খাইবল এই বছর নাই হেলা লাগ দিন মানে কালি দিনটা তো পর দিন তো আমি সব আর আর বছর পড় ন মতন খাই ইচ্ছা হচ্ছে মত খাই দনবো বাই নো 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 তালে মটনা খাইবছি কইয়ে ও তু কিন্তু <laughs> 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 <laughs>

কি huh? <sana youtubersradasowerigue> <TIONaime> আরে বসটা কত বড় আছে মু খালি দিকে বুঝি দিয়ে বসটা আর ব্যাগ প্যাক না ভাঙ্গা মতে কিবা ওরে ওরে লelu আজকে তো বড়ে গিজ নাতে দিবি না জানো শক্তিমান তাই জানো পিষ্টি শিরঙ্গ গাড়চু কথা গউচু নাই ছটিয়া আমি তো বেশি ভললা তু কা খরাটা তমে বহুত খারাপ হ্যাঁ আমা তো পিটি পিটি বিদা করদলনি আউ কতো ভলল তো পিটা করদল তমে পাউ ঠাঙ্গ ঠা মা। টা তু আইলো তুকে বাইলো এ মতে কথা বল। আছিল ছিল জ ম জ হ আইছিললো আ বলতু কি সমরতাই থলো না কিছ না।

পক হি বিচার নি হয়ে তার মো পিলা হয়ে মাছ পড়া আসলে মিষ্টি বি বাকুল বাড় সবুক হয়ে যাচ্ছে কি সে খাই পকু নাই মামা দিঘা কেরিলা তায়া বা সে মামা কেমনি লাগুছিল মাছটা মাছটা ভালো হয়েছে হ্যাঁ থ্যাঙ্ক ইউ

মটন কটন আন নাই মাছৰে আজি কৈ কৈছো কোৱা চাফা খাইছো দেখোন বস্তু ভাত খাই বসিবি খাই বেলেগ পাঠ পঢ়িল